সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় MCQ সম্পর্কিত সাধারণ জ্ঞানের প্রশ্ন ও তার সমাধান দেখব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? সংবিধানের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে। বর্তমান বিশ্বে স্বাধীন দেশের সংখ্যা একশো পঁচানব্বইটি। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়। বাংলাদেশের জাতীয় শিশু নীতি অনুসারে শিশুর বয়সসীমা শূন্য থেকে আঠারো বছর। কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার পেয়েছে? নিউজিল্যান্ডের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার পেয়েছে। সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পিএসসি গঠিত হয়েছে? একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরে অনুষ্ঠিত হয়। মন্ত্রিপরিষদের প্রধান হলেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের তৈরি ল্যাপটপ দোয়েল ল্যাপটপ। আয়তন বিবেচনায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কানাডা। কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে প্রসিদ্ধ নয়? সুন্দরবন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। জি সেভেনের সদস্য দেশ হল ইতালি। ঈশা খাঁয়ের রাজধানী ছিল সোনারগাঁওতে। রাষ্ট্রপতি কর্তৃক জারিকৃত আইনকে বলা হয় অর্ডিন্যান্স বা অধ্যাদেশ। বিশ্বব্যাংকের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। নভো থিয়েটারের স্থপতি হলেন আলী ইমাম। কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে? ফ্রান্স। বিশ্বের প্রথম পুনর্ব্যবহারযোগ্য রকেট স্টারশিপ। কৃষক দিবস পালিত হয় প্রতি বছরের তিরিশে জানুয়ারি। সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ তাইওয়ান।
ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট কোন খাতের সাথে সম্পর্কিত? অর্থনীতি খাতের সাথে। The International Court of Justice has আন্তর্জাতিক অপরাধ আদালতের পনেরো জন বিচারক আছেন। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোডের প্রবক্তা দেশ চীন। শিশু আইন দু হাজার তেরোয় কয়টি অধ্যায় রয়েছে? এগারোটি অধ্যায় রয়েছে। Typhoon block four hypersonic missile কোন দেশের? তুরস্কের। Doctor Mohammad Yunus president award পান উনিশশো আটাত্তর সালে। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম আম গাছ। পৃথিবীর সবচেয়ে বড় এনজিও এর নাম ব্র্যাক। কোন দেশটি আরব লীগের সদস্য নয়? ইরান। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর বলা হয় উপজেলা লেভেলকে। পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? অস্ট্রেলিয়া থেকে পাপুয়া নিউগিনি তাদের স্বাধীনতা অর্জন করে। কোন জ্বালানিতে বিদ্যুৎ উৎপাদন খরচ বেশি? তরল জ্বালানিতে বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে বেশি হয়ে থাকে। বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর বা জিআই পণ্য জামদানি শাড়ি। চোখের লেন্সের ধরন দ্বিউত্তল ধরনের। কোন ভিটামিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে? ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে থাকে। বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টেজ লেভেল সঞ্চালন লাইন চারশো কিলোভোল্ট। হৃৎপিণ্ডের আবৃতকারী পর্দার নাম পেরিকার্ডিয়াম। নিচের কোন জলজ প্রাণীটির ফুলকা নেই? তিমি মাছের ফুলকা থাকে না। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা চারটি। ল্যাকটিক অ্যাসিড নিচের কোনটিতে পাওয়া যায়? ল্যাকটিক অ্যাসিড দুধ এবং দইতে পাওয়া যায়। বিশুদ্ধ পানির পিএইচ এর মাত্রা সাত। ভিটামিন বি বারো এর রাসায়নিক নাম কোবালামিন। বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন গ্যাস। বিদ্যুতের ওভারহেড লাইনে কোন ধাতুর তৈরি তার ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করা হয়। লাউয়াছড়া বনে কোন বিরল প্রাণী আছে? লাউয়াছড়া বনে উল্লুক থাকে। বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত। আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ।
বাংলাদেশের সর্বোত্তর জেলা থেকে হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ দেখা যায়। গজলডোবা বাঁধ বাংলাদেশের তিস্তা নদীর উজানে অবস্থিত। বাংলাদেশ কত সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে পুরোপুরি বের হয়ে যাবে? দু হাজার ছাব্বিশ সালে। বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? কুইন্সল্যান্ড অস্ট্রেলিয়ার অংশ। প্রতি বছর কোন দিন রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস হিসেবে পালিত হয়? আটই মে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দেশের সংখ্যা দশটি। বাংলাদেশে ফাইভ জি মোবাইল কমিউনিকেশন চালু হয় দু হাজার একুশ সালে। বাংলাদেশে কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে কম? পানি বিদ্যুৎ বা জলবিদ্যুৎ। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এর কত নম্বর লক্ষ্যমাত্রা বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট? সাত নম্বর লক্ষ্যমাত্রা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য অর্থ সংগ্রহ করেছিলেন জর্জ হ্যারিসন। বাংলা সন প্রবর্তন করেন সম্রাট আকবর। বাংলাদেশের জাতীয় পতাকায় কোন কোন রং রয়েছে? লাল এবং সবুজ রং। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। সুন্দরবনে কোন বন্যপ্রাণীটি পাওয়া যায় না? সুন্দরবনে হাতি পাওয়া যায় না। নিম্নের কোন দেশের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? ভারত এবং মায়ানমারের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। এফবিআই কোন দেশের গোয়েন্দা সংস্থা? এফবিআই যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। সিয়াচেন হিমবাহ কাশ্মীরে অবস্থিত। আইফেল টাওয়ার লন্ডনে সরি ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলস শহরে অবস্থিত। মালয়েশিয়া ছাড়া কোন দেশের ভাষা মালয়? ব্রুনাই। যুক্তরাষ্ট্রের নিগ্রোদের অধিকার আদায়ের অহিংসবাদী নেতা ছিলেন মার্টিন লুথার কিং। সার্কের প্রস্তাবক কোন দেশ? বাংলাদেশ।
কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? নিউক্লিয়ার শক্তি। বাংলাদেশে কয়টি বিদ্যুৎ বিতরণ কোম্পানি রয়েছে? ছয়টি। রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নির্মাণে সহায়তাকারী দেশ রাশিয়া। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র কক্সবাজারে অবস্থিত। বিদ্যুৎ উৎপাদনে কোন শক্তি ব্যয়িত হয়? সৌরশক্তি, বায়ুশক্তি এবং জীবাশ্ম জ্বালানি, অর্থাৎ সবগুলো শক্তি ব্যবহৃত হয়। কোনটি বিদ্যুৎ পরিবাহী? তামা বিদ্যুৎ সুপরিবাহী। বাসাবাড়িতে ব্যবহৃত বিদ্যুতের ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট। মোবাইল ফোনে ব্যবহৃত operating system Android. Computer virus একটি সফটওয়্যার। কোনটি computer হার্ডওয়্যার নয়? এমএস ওয়ার্ড computer হার্ডওয়্যার নয়, এটি একটি সফটওয়্যার। কোনটি মোবাইল ফোনের ব্র্যান্ড নয়? উইচ্যাট। উইচ্যাট একটি চীনের তৈরি সামাজিক যোগাযোগ মাধ্যম। কোন অ্যাপসের মাধ্যমে মোবাইলে ভিডিও কনফারেন্স করা যায় না? চ্যাট জিপিটির মাধ্যমে মোবাইলে ভিডিও কল বা ভিডিও কনফারেন্স করা যায় না। কোনটি ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. Webcam কি? ওয়েবক্যাম একটি ক্যামেরা। ডাটা কমিউনিকেশনে কোনটির গতি বেশি? ফাইভ জি এর গতি সবথেকে বেশি। কোনটি সিকিউরিটি সিস্টেমে ব্যবহৃত হয় না? বাঁশি। কোনটির সহপ্রতিষ্ঠাতা বাংলাদেশি? ইউটিউব। কোন রঙের কাপে চা বেশি সময় গরম থাকে? সাদা রঙের কাপে চা বেশি সময় গরম থাকে, কারণ সাদা রঙের তাপ শোষণ ক্ষমতা কম, সেজন্য চা বেশিক্ষণ গরম থাকে। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে সাঁতার কাটা সবচেয়ে সহজ। লোহা মাধ্যমে শব্দ বাতাসের তুলনায় পনেরো গুণ দ্রুত চলে। কোন আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয়? লাল আলোতে। কোনটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ নয়? হেপাটাইটিস। কলায় বিদ্যমান প্রধান জৈবিক অ্যাসিডের নাম ম্যালিক অ্যাসিড। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি পরিমাণে আছে? অ্যালুমিনিয়াম ধাতু। কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট গ্রক কার মালিকানাধীন প্রতিষ্ঠান? ইলন মাস্কের। গণতন্ত্রের জন্ম হয়েছিল গ্রিস দেশে। বিরল খনিজ মজুতের শীর্ষ দেশ চীন। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস।
সুয়েজ খাল মিশরে অবস্থিত। লুভর মিউজিয়াম ফ্রান্সের প্যারিসে অবস্থিত। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড বিডিটি। এরাটমকে এরাটম উন্নত জাতের ধান। চাঁদে কোনো বস্তুর ওজন তিরিশ কেজি হলে পৃথিবীতে ওই বস্তুর ওজন কত হবে? আমরা জানি পৃথিবীতে কোনো বস্তুর ওজন চাঁদের ওজনের ছয় গুণ, সুতরাং তিরিশের সাথে ছয় গুণ করলে পৃথিবীতে ওই বস্তুর ওজন হবে একশো আশি কেজি। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান বিএডিসি বা বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন। একটি বড় মাপের ভূমিকম্পের পর কী ঘটার সম্ভাবনা থাকে? সুনামি ঘটার। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি লিখেছেন অ্যালেন গিন্সবার্গ। জাতিসংঘ সাধারণ পরিষদে এ পর্যন্ত কতজন নারী সভাপতিত্ব করেছেন? পাঁচজন নারী। ঢাকা গেটের নির্মাতা মীর জুমলা। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? চীনের সাথে। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের সমতলে সবচেয়ে বেশি জনসংখ্যার কোন নৃগোষ্ঠীর বাস? সাঁওতালদের। পপি উৎপাদনকারী কোন দেশটি গোল্ডেন ট্রায়াঙ্গেলের অন্তর্ভুক্ত নয়? কম্বোডিয়া। বাকি তিনটা দেশ অর্থাৎ লাওস, থাইল্যান্ড এবং মায়ানমার গোল্ডেন ট্রায়াঙ্গেলের অন্তর্ভুক্ত। বাংলাদেশ কবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্যপদ লাভ করে? দু হাজার একুশ সালে। বিশ্ব মানবাধিকার দিবস প্রতি বছরের দশই ডিসেম্বর পালিত হয়। আলুর একটি জাতের নাম ডায়মন্ড। সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল আমলের। কোন আন্তর্জাতিক চুক্তি বাংলাদেশকে জলবায়ু অভিযোজন কূটনীতি বা ক্লাইমেট ডিপ্লোমেসি সংক্রান্ত তহবিল পেতে সাহায্য করে? প্যারিস চুক্তি। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। নিচের কোন দেশটি আফ্রিকান ইউনিয়নের সদস্য নয়? ক্রোয়েশিয়া। নিচের কোন মহাদেশে লাং ফিশ পাওয়া যায়? দক্ষিণ আমেরিকা মহাদেশে। লালন ফকিরের জন্মস্থান ঝিনাইদহ জেলা।
হাদিজিয়া নৃগোষ্ঠীর পোশাক চাকমাদের পোশাক। এশিয়া মহাদেশকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে বাবেল মানদেব প্রণালী। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? মৌর্য বংশের সম্রাট ছিলেন। সুমেরীয় লিখন কি নামে পরিচিত? ইউনিফর্ম নামে। দুই টাকার নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। সিটিজেন চার্টারের বাংলা অর্থ নাগরিক সনদ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ধারণাটির জনক হলেন জন ম্যাকার্থি। মানবদেহের কোন অঙ্গ গ্লাইকোজেন জমা করতে পারে? যকৃৎ বা লিভার। আলোর প্রতিসরণ ব্যবহার করা হয় সিটি স্ক্যানে। কোন ইউরোপীয় ভারত আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মায়ানমার। আধুনিক অলিম্পিকের জনক বলা হয় ব্যারন পিয়ারে দা কুবার্তাকে। আমার সোনার বাংলা গানটি সুরকার হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিন বিঘা করিডোর লালমনিরহাট জেলায় অবস্থিত। কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর? Michael Angelo. Bitcoin কি? বিটকয়েন এক ধরনের ইলেকট্রনিক মুদ্রা। ইরানের আইনসভার নাম মজলিস। আল জাজিরা স্যাটেলাইট টেলিভিশনের প্রথম প্রধান সম্প্রচার কেন্দ্র কাতারে অবস্থিত। স্ক্যানার এক ধরনের ইনপুট ডিভাইস। ডিএনএর নতুন সিকোয়েন্স তৈরিতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহৃত হয়। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কর রাজস্ব। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় ঢাকা শহরে। এআই কোন ক্ষেত্রে বেশি ব্যবহৃত হচ্ছে? জটিল ও রিপিটিটিভ কাজে। প্রথম ডিজিটাল মুদ্রার নাম বিটকয়েন। ইউএনএফপিএ কোন বিষয় নিয়ে কাজ করে? জনসংখ্যা নিয়ে কাজ করে। সংবিধানের কোন ধারাতে জরুরি অবস্থা জারির বিধান রয়েছে? একশো একচল্লিশ এর ক অনুচ্ছেদে। কাকে প্রোগ্রামিংয়ের ধারণা প্রবর্তক হিসেবে গণ্য করা হয়? অ্যাডা লাভলেসকে।
কোন আদিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? হাজিং নৃগোষ্ঠী বাংলাদেশের ময়মনসিংহ, শেরপুর এবং নেত্রকোনা জেলায় বসবাস করে। কোয়াডভুক্ত দেশ নয় কোনটি? মালয়েশিয়া। কোয়াডভুক্ত দেশ চারটি, যথা ভারত, জাপান, যুক্তরাষ্ট্র এবং Australia. One belt one road এটি কোন দেশের প্রস্তাবনা? চীনের। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? Microsoft PowerPoint. এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। বগালেক বান্দরবানে অবস্থিত। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসরত মুসলিম উপজাতির নাম উইঘুর উপজাতি। বাংলাদেশ সর্বপ্রথম কোন সংস্থার সদস্যপদ লাভ করে? বাংলাদেশ ব্রিটিশ কমনওয়েলথের সদস্যপদ সর্বপ্রথম লাভ করে উনিশশো বাহাত্তর সালের আঠারোই জুলাই। সাগরকন্যা বলা হয় কুয়াকাটাকে। স্পেনের রাজধানীর নাম মাদ্রিদ। পারস্যর বর্তমান নাম ইরান। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দশ is to ছয় বা পাঁচ is to তিন। আন্তর্জাতিক পরিবেশ দিবস প্রতি বছরের পাঁচই জুন পালিত হয়। নিচের দেশটির মধ্যে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে কম? মালদ্বীপের জনসংখ্যা সবচেয়ে কম। বাংলাদেশের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর নামক গ্রামে অবস্থিত। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি বা হাডুডু। নেপালকে হিমালয় কন্যা বলা হয়। বাংলাদেশের প্রথম ভূ-উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়া। পদ্মা সেতু মুন্সিগঞ্জের মাওয়া উপজেলা এবং শরীয়তপুরের জাজিরা জাজিরা উপজেলাকে সংযুক্ত করেছে। বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদ। সংবিধানের কোন সংশোধনীতে বাকশাল প্রতিষ্ঠা করা হয়? চতুর্থ সংশোধনীতে। হাইফা ইসরায়েলের সমুদ্র বন্দর। প্রাচীনকালে সমতট বলতে কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলকে বোঝানো হতো। computer এ ব্রেন বলা হয় মাইক্রোপ্রসেসরকে। ওয়াইফাই এর পূর্ণরূপ ওয়্যারলেস ফিডেলিটি। নিচের কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? সুইচে। বিপুল পরিমাণ তথ্য থেকে সহজে তথ্য খুঁজতে ডেটাবেস সফটওয়্যার ব্যবহার করা হয়।
তালিকা প্রদর্শনের পদ্ধতি সর্টিং। মাল্টিমিডিয়া কতটি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? শব্দ, বর্ণ এবং চিত্র, অর্থাৎ তিনটি মাধ্যমের সমন্বয়ে গঠিত। নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট? টেক্সট, শব্দ এবং ভিডিও সবগুলোকেই ডিজিটাল কন্টেন্ট বলা হয়। ওয়াইফাই এর কাভারেজ এরিয়া পঞ্চাশ থেকে দুইশো মিটার। ডেটার গোপনীয়তা রক্ষার জন্য ডেটা এনক্রিপশন করা হয়। ফিল্ড নেমের আকার নির্ধারণের জন্য ফিল্ড সাইজ ব্যবহার করতে হবে। কোনটি অস্থায়ী মেমোরি? র্যাম একটি অস্থায়ী মেমোরি, কারণ কম্পিউটারের পাওয়ার অফ হওয়ার সাথে সাথে র্যামে সংরক্ষিত সমস্ত তথ্য মুছে যায়। মোবাইল ফোন ডেটা ট্রান্সমিশনে ফুল ডুপ্লেক্স মোড ব্যবহার করে। Which memory acts as a buffer between C P U and main memory? C P U এবং প্রধান মেমোরির মধ্যে ক্যাশ মেমোরি বাফার মেমোরি হিসাবে কাজ করে। রোম ভিত্তিক প্রোগ্রামের নাম ফার্মওয়্যার। কম্পিউটারে কোন মেমোরি নষ্ট হয় না? রোম কখনো নষ্ট হয় না। কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? ফেসবুক একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। অন্যদিকে গুগল ক্রোম এবং ফায়ারফক্স ওয়েব ব্রাউজার এবং ফটোশপ একটি ফটো এডিটিং সফটওয়্যার। বাংলাদেশের গভীরতম কয়লাক্ষেত্র জয়পুরহাটের জামালগঞ্জ উপজেলা। কোন দুটি দেশকে হরমুজ প্রণালী ভৌগোলিকভাবে পৃথক করেছে? ইরান এবং ওমানকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার এ এফ রহমান। চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের ছয় ভাগের এক ভাগ। সুপারবাগ কী কাজে ব্যবহার করা হয়? সমুদ্রের তেল অপসারণে। জলবায়ু পরিবর্তন বলতে বোঝায় পৃথিবীর তাপমাত্রা এবং আবহাওয়ার দীর্ঘমেয়াদী পরিবর্তনকে। বয়স্ক ভাতা নিচের কোন কর্মসূচির আওতাভুক্ত? সামাজিক নিরাপত্তার। সঠিক উত্তর হবে অপশানের ঘ। পৃথিবীর দীর্ঘতম স্থল সীমানা রয়েছে আমেরিকা এবং কানাডার মধ্যে। U N Convention on the Rights of Children কত সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত হয়? উনিশশো উননব্বই সালের বিশে নভেম্বর। ই এইট কি? আটটি পরিবেশ দূষণকারী দেশকে ই এইট বলা হয়। বাংলাদেশের প্রথম ফিফা কমিশনের অধীন ছিলেন ডক্টর কুদরতি খোদা। টেকনাফ ও তেঁতুলিয়া স্থান দুইটি কোন কোন জেলায় অবস্থিত? টেকনাফ অবস্থিত কক্সবাজার জেলায় এবং তেঁতুলিয়া অবস্থিত পঞ্চগড় জেলায়।
দারফুর হল সুদানের একটি শহরের নাম। বাংলাদেশে রোপা আমন ধান কাটা হয় অঘ্রাণ পৌষ মাসে। বাংলাদেশ কোন কোন দেশ হতে বিদ্যুৎ আমদানি করে? ভারত এবং নেপাল থেকে। বাওয়ালি কারা? সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারীদের বাওয়ালি বলা হয়। সৌরবিদ্যুতের অসুবিধা কোনটি? দিনের নির্দিষ্ট সময় বিদ্যুৎ পাওয়া যায়। এমএস পাওয়ার পয়েন্টের কাজ কি? প্রেজেন্টেশন তৈরি করা। ফটোশপ দিয়ে কি করা হয়? ছবি এডিট করা হয়। বাংলাদেশের জলবায়ু কী ধরনের? ক্রান্তীয় ও মৌসুমি জলবায়ু। ঢাকায় প্রথম শহীদ মিনার তৈরি হয় তেইশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে। পলাশী যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ। নিচের কোন কার্যক্রমের সাথে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নাম সংযুক্ত? মানবাধিকার সংরক্ষণে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কাজ করে থাকে। নীল নদের পানি নিয়ে দ্বন্দ্ব কোন দুই দেশের? মিশর এবং ইথিওপিয়ার। পাকিস্তান গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি উত্থাপন করেন শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। কোন সম্মেলনের মাধ্যমে ন্যাম বা নন অ্যালাইন মুভমেন্টের সূচনা হয়? ইন্দোনেশিয়ার বান্দুং শহরে অনুষ্ঠিত সম্মেলনের মাধ্যমে। প্রজন্ম জেড কারা? উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালে জন্মগ্রহণকারী প্রজন্মকে প্রজন্ম জেড বলা হয়। স্টার্ট টু কি? কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। বিডা কি? বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। হলোকাস্ট বলে চিহ্নিত করা যায় কোনটিকে? দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ইহুদি নিধনকে। Which is the first privatized bank of Bangladesh? বাংলাদেশের প্রথম বেসরকারি bank A B bank limited. Bangladesh কবে সাবমেরিন কেবলে যুক্ত হয়েছে? একুশ পাঁচ দু হাজার ছয় সালে। বাংলাদেশ কত তারিখে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। উপমহাদেশের প্রথম মুসলিম চিকিৎসক হলেন ডাক্তার কাজী জোহরা বেগম। এবং পরীক্ষায় আসা সর্বশেষ প্রশ্নটি বলছে, পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।